ঠিক আছে।
কি গো আম্মা জান, তুমি কি রোজা রাখবা? হ্যাঁ না, মাছ তুমি নিবা?
হ্যাঁ।
ওকে ওকে ওকে। তো তুমি কি রোজা রাখবা আম্মু?
হ্যাঁ।
আমার আম্মু কিন্তু আমাদের সঙ্গে সেহরি খাচ্ছে। আমরা আমাদের প্রথম সেহরি খাবার এটা। আজকে বাজারে যাওয়া হয় নাই, তো মাছ ছিল, শিং মাছ, অনেক মজার মাছ ছিল ফ্রিজে। বললাম যে আজকে শিং মাছ রান্না করে ফেলো, আর কিছুই লাগবে না, শিং মাছ দিয়ে মজা করে খেয়ে ফেলি।
শিং মাছ থাকলে আর কিছু লাগে? এত মজা তরকারি।
হ্যাঁ অনেক মজা। তো আজকে আমাদের প্রথম সেহরি খাবার হচ্ছে শিং মাছ, অনেক মজা হবে আশা করি। তো আম্মু তুমি কয়টা টুকরা খাইছো বলো তো দি?
দুইটা।
কয় টুকরা খাইছো মাছ?
কয়টা বলো? কয়টা খেয়েছো?
দুইটা খাইছো?
একটা না দুইটা?
তুমি রোজা রাখবা?
ভাত দিয়ে খাইবা, হ্যাঁ, খালি খাবা না।
সো সবাইকে সেহরি মোবারক।
রমজান মোবারক, সেহরি মোবারক।
হ্যাঁ সেহরি মোবারক। তো সেহরিটা সবাই আনন্দের সাথে করবেন, আর যেন কালকে রোজাটা রাখতে পারি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ রোজা তো রাখতে হবে। মানে আমার টার্গেট হচ্ছে কি, নামাজ আসলে কি, নামাজটা কেমন জানে আলসেমি চলে আসে, বাট রোজা যদি আমি মরে জায়গায় রোজা রাখবো ইনশাআল্লাহ, রোজা ছাড়বো না। হ্যাঁ এরকম একটা ব্যাপার।
মানে আছে না যে অনেক সময় যে সেহরি খাইতে পারি না, হ্যাঁ, না খাইলেও কিন্তু রোজা আমরা রাখি।
সেহরি না খাইলেও কিন্তু রোজা রাখবো। ওকে, তো এটা একটু খাই।
কাটা কাটা সব খেয়ে মা।
তুমি বড় চামচ নিবা নাকি ছোট চামচ নিছো?
না, এই যে ওই যে বড় চামচ রাখছে,
বড় চামচ দাও, টাইম আছে ছোট চামচ দিয়ে নেওয়ার।
এই যে লবণ আছে, লেবু আছে।
এই যে এক একটা মাছের মজা অন্যরকম হবে। তুমি খাবা?
এই মা
আচ্ছা দিব দিব দিব। রোমাইসা আজকে রোজা রাখবে কিন্তু।
কোথায় মাছ? রুমাইশা বলে কোথায় মাছ? এই যে মা
ওকে, বিসমিল্লাহ
তোমাকে দিব মা, কাটা বেছে দিব। হ্যাঁ, কোনটা? এই যে তোমার প্লেটে কিন্তু মাছ আছে রুমাইশা, তুমি খেতে থাকো।
বিসমিল্লাহ। কই মাছ ভালো খাটা তো মনে হয়।
হ্যাঁ, তুমি জানো, তুমি জানো।
আল্লাহ,
এই যে নাও,
কাটা গেছি ভাই ফেলাই রাখছে।
আল্লাহ জ্ঞান দিছে।
খামা লেবু দাও
তোমাকে ওই যে মা দিছে, খাও। লবণ দিব?
না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। শিং মাছটা কিন্তু জীবিত ছিল, সেই জন্য অনেক মজা। মানুষের
খাও, ভাত দিয়ে খেতে হবে, হ্যাঁ, তাহলে পেট ভরবে। খাও, মা খাই। হ্যাঁ,
আম্মু, আম্মু কেমন মজা? মজা?
Good girl. কাটা কাটা কাটা, কত বড় কাটা ছিল।
মহিলাটা তো একটু নিচে ফেলায় চাদরটা বড় না, শুধু শুধু। আর মাছ খাবা? ভাত খেতে হবে আম্মা, মাছের সঙ্গে ভাত খেতে হবে।
অবশ্যই মা দিব।
এই যে মাছ নাও, এটা তোমার আব্বুর তরফ থেকে দিলাম।
বাবা
মজা না আম্মা? মজা না?
মা ভাত দিব? ভাত ভাত দিব? রুমার শাক তোমার ভাত দাও। মজা লাগবে, মজা লাগবে তো।
হাতটা পরে খাও।
কোন গরম ও বাবা,
মরিচ আস্তে আস্তে মরিচ দেওয়া দরকার ছিল বেশি করে, চ
কেন
ভালো লাগতো আরো। ঝাল ঝাল ফ্লেভার।
মজা, সেই মজা।
মজা।
তুমি এখন থেকে প্রতিদিন আমাদের সাথে খাইবা, হ্যাঁ?
প্রথম সেহরি কে কি দিয়ে খাইছেন কমেন্ট করে জানান নাকি?
অবশ্যই।
বলো তো সেহরি মাংস দিয়ে খাওয়া ভালো না মাছ দিয়ে খাওয়া ভালো?
মাছ দিয়ে।
মাছ দিয়ে খাওয়া বেটার।
মাছ দিব? দিচ্ছি, দাঁড়াও। মাছ দিয়ে সবজি তরকারি দিয়ে তোমার, তবে সব সবজি না, সবজি বুঝে আর কি।
এখন রাত বাজে একটা নাকি?
একটার বেশি,
দেড়টা।
দেড়টাই হবে।
হুম,
1:30 বাজে, আমরা সেহরি খা আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে পড়বো। তবে ফজরের নামাজের সময় উঠতে হবে।
অবশ্যই।
মা ডাক দিও।
আচ্ছা, যখন দোলটা বাড়ি দিব ওই সময় তো সেহরির টাইম, ঠিক না? চেষ্টা করবো। নামাজ না বলে তো রোজা রেখে লাভ নেই।
নামাজ পড়তে হবে। মশা কামড়া কেন?
আস্তে আস্তে খাইলে তো আমার ভিডিও বড়াইতেছে, কোনো সমস্যা হবে?
যারা দেখবে দেখবো।
পাগলটা দাও না একটু মাঝে মধ্যে, কি হয়
পেট ভরে গেছে। হ্যাঁ,
একটা দশের সময় খাওয়া ঘুমতে ঘুরতে আসলে খাওয়া যায় না, যা খাওয়ার এখন খেতে হবে। মাছ দাও না খেয়ে।
ঘুম থেকে আবার উঠতে কি খাওয়া? তুমি কি মনে করে খাইবা? তাহলে খাবো,
মানে সেটা না খাওয়া যায় না সেটা বলতে
দিব মাছ দিব, ঠিক আছে দাঁড়াও। এই যে মাছ আব্বুর তরফ থেকে।
ইয়া দিছে
কাটা আছে নি? না কাটা নেই, খাও।
লেবুটা কি মজা লাগে
না সত্যি পেটটা ভরে গেছে। না শিং মাছ লেবু না দিলে হবে না তো, লেবু দেখাতে হবে। তবে তুমি তো আজকে লেবু আনছো, কিছু বললা না তো। প্রথম রোজার প্রথম দিন।
না? লেবুটা কালকে মনে আনছিলাম তরকারির সাথে 2 পিস, বুঝছো? 2 পিস 30 টাকা দিয়ে।
যে 20-30 টাকা নিছে, এর আগে নিছিল কত?
এর আগে যেদিকে মানে বোর্ডের আগের দিন রাতের বেলা 2 পিস আমি 50 টাকা দিয়ে দুইটা লেবু আনছি।
মানে একটু কমছে তাহলে, ডিমান্ড কমছে, আরো কমবে।
হ্যাঁ একটু কমছে,
রোজা 5-6 যাক, যাওয়ার পরে আলি 10 টাকা 20 টাকা হবে।
কমবে তো বটে। হ্যাঁ ওই সময় ব্যান করে ডাকবো,
ডাকবে ডাকবে যে আমার শেষ খাবার। আম্মা ভাত ফেলায় না আম্মা। বিসমিল্লাহ।
আব্বুকে বলো দিতে, আমি পারবো না।
তুমি ভাত না খায় মাছ খেলে তো হবে না
যতলা খাইতে দেখি না, কতলা খাইতে পারে,
বাবু। হ্যাঁ
কতলা খাইতে পারে আমি দেখি
বড় পেট খারাপ নেই
হইলে হবে। ডাক্তার তো আগুই আর তার কিছু কিছু না।
আমার তরফ থেকে দইছে কটা ফুল দুইটা টুকরা দিছি, শেষ আমার খাওয়ান শেষ।
কি
ভাত পাড়াতেছে নিচে, আগাও সামনে আরো। আজান কটা বাজে দিবে জানো? আজান আগে উঠটা পানি টানি খায় নামাজ পড়ে ঘুমা যাবো। আর কটা লই
আমার গো
দাঁড়া, আব্বারে কালকে আনতেইব, খাওয়া দিতেইব। চিকিৎসার জন্য আইসে থাকতেইব 4-5 দিন, এক সপ্তাহ না
রমেশের মাছ দাও, আব্বুকে বলো।
দিব দিব।
দিচ্ছে আব্বু দিচ্ছে। ভাত গরম তরকারি গরম
বেগুন বাজি টাজি করতে পারতা, শাক করতে পারতা, একটা আইটেম করছো।
না, সাতটা ছেড়ে সময় খাওয়া যাবে না,
মা
সেই সময় একটা তরকারি হবে।
তুমি ভাত খাও নাহলে মাছ খাও,
মাছ খাবে, মাংস খাবে, ডিম খাবে, কোনো ভাত খাবে না।
দিব ধরো।
যা মাছ আছে সবার ভাত খাবে, সাথে থাকে।
আচ্ছা, আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রথম সেহরির আইটেম হচ্ছে দেখতে পাচ্ছেন শিং মাছ দিয়ে খুব মজার একটা খাবার। আর আপনারা কি কি দিয়ে সেহরি করছেন পারলে কমেন্ট করে জানেন, জানা থাকলে ভালো লাগবে, ভালো লাগবে আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আমার টাটা দিয়ে দাও সবাইকে,
টাটা দাও, টাটা।
দাও টাটা দাও সবাইকে। যাবো, বড় বড় মাছের টুকরা আনছো, মজা, গুড। এই যে আমি বড়। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।
বাই বাই দাও,
শেষ খাও, সরো। মাছ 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 করো, কটা মাছ খাইছো জানো নি?
দাও রে বাচ্চা।